ভাই এটা কত সাইজের আছে?
এগুলো চব্বিশ আটচল্লিশ।
দেখতে একদম মার্বেলের মতো। হ্যাঁ, এটা এটা কি বেচছে কি আপনারা মার্বেলের দামে বেচতেছেন নাকি?
জি, একেবারে মার্বেলের মতো দেখতে। জি না, এটা একেবারে কমে যায় একশো পঁচাশি টাকা থেকে শুরু করে
কত টাকা সর্বনিম্ন কত টাকা থেকে বিক্রি করতেছেন এগুলো? একশো পঁচাশি টাকা। সাইজ আছে কি?
চব্বিশ আটচল্লিশ।
এটা তো দেখতে পুরোপুরি মার্বেলের মতো, এটা টাইলস বোঝা যাচ্ছে না।
জি, পুরাই মার্বেলের মতো।
ফিট হলে আপনার ডেলিভারি দিবেন। মালগুলো আমাদেরকে দেখা যায় থাকেন।
কোয়ান্টিটি মাল কোয়ান্টিটি মাল হলে কোম্পানির গাড়িতে পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা, কোয়ান্টিটি মাল হলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি যদি কোয়ান্টিটি বেশি হয়, আর যদি কোয়ান্টিটি কম হয় এগুলো কত করে স্কোয়ার ফিট?
আর একটা রাষ্ট্রিক আছে বাইরের, এগুলো ষাট টাকা করে।
চব্বিশ ফ্লোরের জন্য মিড সিরামিকের টাইলসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সর্বনিম্ন পঁচানব্বই টাকা থেকে শুরু।
এই দুটো আজকে আসছে,
এর ভিতর নিউ কিছু ডিজাইন আসছে, বা কোনটা দেখাচ্ছেন?
এই যে এই দুটো, একটা এই একটা।
এই দুইটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আছি হচ্ছে লাবিবা এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে হচ্ছে হাসান ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। হাসান ভাই, আমাদেরকে কোন প্রোডাক্ট থেকে দেখানো শুরু করবেন? এগুলো কত টাকা স্কোয়ার ফিট থেকে শুরু?
আগে ছোটগুলো দেখা, ঠিক আছে? এগুলো এরকম, এগুলো আটত্রিশ টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, এগুলো আটত্রিশ টাকা থেকে স্কোয়ার ফিট শুরু। একটু আমাদেরকে ডিজাইনগুলো দেখাবেন ঘুরে ঘুরে একটু দেখাবো।
আটত্রিশ টাকা। জি অবশ্যই দেখেন এখানে আরো আছে
এগুলো প্রতি স্কোয়ার ফিট হচ্ছে আটত্রিশ টাকা থেকে শুরু।
আটত্রিশ টাকা। জি, আর মিক্স মিক্স একটা আছে পিঙ্ক কালারের ভিতরে,
এটা কোন কোম্পানি? মিড সিরামিক্স। এই একটা ডিজাইন দেখছি। এগুলোর দাম কি প্রাইস সেম?
সেম সেম প্রাইস।
আচ্ছা, এটা একটু ঘুরে দেন।
এগুলো রাষ্ট্রিক বারান্দার জন্য,
প্লাস্টিক বানান। এটা কত টাকা স্কোয়ার ফিট?
এটা হলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি,
এই একটা দেখতে পাচ্ছি, এটাও কি চল্লিশ টাকা স্কোয়ার ফিট? এগুলো কি আপনার, এগুলো তো কিচেনের জন্য না?
এটা কিচেনের জন্য আটত্রিশ টাকা।
এটা আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
জি, আটত্রিশ টাকা।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু তাদের ঠিকানাটা বলে দিচ্ছি।
একটা আছে কিচেনের জন্য
এটা হচ্ছে Jatrabari আইডিয়াল স্কুলের ঢাল দিয়ে নামলে তাদের এই শোরুমটা পাবেন। এটা হচ্ছে লাবিবা এন্টারপ্রাইজের মিড সিরামিকের একটি এক্সক্লুসিভ আপনার ডিসপ্লে সেন্টার।
ডিসপ্লে সেন্টার,
এখানে আসলে আপনার মিরের গুলা মিরের মালগুলো দেখতে পারবেন। তাছাড়াও তাদের আরো একটি শোরুম আছে, সেই শোরুমে যদি যান আপনারা বিভিন্ন কোম্পানির টাইলসগুলো দেখতে পারবেন। এগুলো প্রাইস প্রাইস সিমিলার, আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
এগুলো প্রাইস সেম। জি জি জি,
আচ্ছা, আমরা সবগুলো ডিজাইন দেখে দিই তাড়াতাড়ি। হ্যাঁ, তো আপনারা যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে তাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা আপনারা তাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আপনারা কি ভাই সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ।
সেক্ষেত্রে আপনার মিনিমাম কোনো কোয়ান্টিটি মাল লাগবে কিনা, যে কত স্কোয়ার ফিট হলে আপনার ডেলিভারি দিবেন? মালগুলো আমাদেরকে দেখা যায় থাকেন।
কোয়ান্টিটি মাল কোয়ান্টিটি মাল হলে কোম্পানির গাড়িতে পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা, কোয়ান্টিটি মাল হলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি যদি কোয়ান্টিটি বেশি হয়, আর যদি কোয়ান্টিটি কম হয় এগুলো কত করে স্কোয়ার ফিট?
আর একটা রাষ্ট্রিক আছে বাইরের, এগুলো ষাট টাকা করে।
ষাট টাকা করে স্কোয়ার ফিট দেখতে পাচ্ছেন।
জি,
তারপর এই একটা ডিজাইন দেখতে পাচ্ছি, খুবই চমৎকার বাহিরের ডিজাইন।
পাথরের,
এটা কত টাকা করে স্কোয়ার ফিট?
এগুলো পঁয়ষট্টি টাকা করে।
পঁয়ষট্টি টাকা করে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এগুলো কিরকম দাম ভাইয়া?
এগুলা এগুলা পঁয়ষট্টি টাকা করে।
হ্যাঁ, এগুলা পঁয়ষট্টি টাকা করে স্কোয়ার ফিট।
কিচেন ওয়াশরুম। জি
আমরা একটু দেখি পরবর্তী ডিজাইনটা কি আছে।
জি, এই যে পাথরের আওয়া আছে,
এগুলোর স্কোয়ার ফিট কিরকম?
এগুলো হলো ষাট টাকা করে।
ষাট টাকা করে স্কোয়ার ফিট। আর আছে এখানে
জি, এই হচ্ছে বারান্দা প্লাস্টিক,
এগুলো কত করে স্কোয়ার ফিট?
এগুলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। সো ভিউয়ার্স, আমরা দেখতে পারলাম এখানে হচ্ছে মূলত আটত্রিশ টাকা থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের টাইলস আপনারা দেখলেন। এগুলা কোন জায়গার জন্য ব্যবহৃত হয় মূলত?
এটা ওয়াশরুম, ডাইনিং,
আচ্ছা, এটা আমাদেরকে ডিজাইনগুলো সব দেখেন। এগুলো স্কোয়ার ফিট কিরকম দাম?
এগুলো স্কোয়ার ফুট একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। একটু তাড়াতাড়ি আমাদেরকে দেখা দেন সবগুলো সরাসরি।
একটা আছে বাথরুমও দিতে পারে, কিচেনও দিতে পারে।
একটা আছে বাথরুমে দিতে পারবে, কিচেনে আশি টাকা করে স্কোয়ার ফিট।
এগুলোর রেট হলো আশি টাকা করে। জি, এটা হলো, আর এটার দাম বেশি কারণ এটা হলো স্টোন বডি,
এটা হচ্ছে স্টোন বডি, অর্থাৎ এটা পাথর বডি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাথরের বডি।
পাথর বডি, স্টোন পাঁচটা সুগার।
হ্যাঁ, পাথর বডি, স্টোন বডি। আর এগুলো হচ্ছে, এটা কত করে কিচেনের জন্য?
এটা হলো কিচেনের জন্য আশি টাকা।
ওটা কত করে স্কোয়ার ফিট? আশি টাকা। তারপর এটা দেখি
এটা হলো স্টোন পাথরের, পুরো সুগার,
পাথরের, এটা এগুলো কত করে স্কোয়ার ফিট?
এগুলো পঁচাশি টাকা।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
জি, এখানে দুটো আছে,
এটা কত টাকা স্কোয়ার ফিট?
এগুলো হলো আশি টাকা করে, দুটোটা আশি টাকা করে।
আশি টাকা করে স্কোয়ার। এই জায়গাটা ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কত টাকা করে?
হুম, এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা করে স্কোয়ার ফিট। আচ্ছা ভাই, এই যে এই যে হলুদের হলুদ কালারের ভিতর যেটা, এটার দাম কত করে?
এটার দাম হলো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
জি,
ভাই এই একটা টাইলস দেখতে পাচ্ছি, এটা কত করে স্কোয়ার ফিট?
এই একটা টাইলস দেখতে পারেন, ঠিক আছে,
এগুলো কত টাকা করে স্কোয়ার ফিট?
রাস্টিক টালি, এগুলো হলো আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
এগুলো সাইজ কি হয়?
এটা বারো চব্বিশ সাইজ,
বারো চব্বিশ সাইজের আটানব্বই টাকা। উপরের আর নিচের একই দাম।
এটা দু টাকা কম, এটা ছিয়ানব্বই টাকা, নিচে আটানব্বই টাকা।
আচ্ছা, আর নিচেরটা আটানব্বই টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর আমাদেরকে কি এই এই টাইলসগুলো দেখাবেন? এগুলো প্রাইস কিরকম একটু ধারণা দেন তো।
এগুলা আটত্রিশ টাকা থেকে শুরু করে।
আটত্রিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চল্লিশ টাকা পর্যন্ত হয়তো হবে।
হুম হুম জি,
আচ্ছা, সো ভিউয়ার্স, এগুলো হচ্ছে আট বারো, আট বারো টাইলস, এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আটত্রিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এগুলো কি ওয়াল?
এগুলো হলো বারো চব্বিশ ওয়াল ম্যাট, এটা হলো ম্যাট,
বারো চব্বিশ ওয়াল ম্যাট। এগুলো সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত হয়?
এটা হলো পঁচাশি টাকা থেকে শুরু।
পঁচাশি টাকা থেকে শুরু।
জি,
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ছবি স্ক্রিনশট নিয়ে হচ্ছে সরাসরি হাসান ভাইকে দেখবেন। আর নিচের গুলা কত টাকা করে?
নিচে হলো ফ্লোর, চব্বিশ চব্বিশ ফ্লোর।
ফ্লোর ফ্লোর চব্বিশ চব্বিশ।
জি,
এটার গ্লেজি দেখতেছি, চায়না না বাংলা?
এগুলো বাংলা।
বাংলা মিড সিরামিকেরই।
জি, মিক্স সিরামিক্সের পঁচানব্বই টাকা থেকে শুরু,
কত টাকা থেকে শুরু স্কোয়ার ফিট? পঁচানব্বই টাকা থেকে শুরু। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন আছে, এটা খুব সুন্দর লাগছে, এটা কত?
এটা ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট। সো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্লোর অনেকগুলো ডিজাইন আছে, আপনাদের যে ডিজাইনটা প্রয়োজন সরাসরি হচ্ছে আপনারা হাসান ভাইয়ের নক দিলে আপনারা দেখতে পারবেন।
ভাই এটা কত সাইজের আছে?
এটা চব্বিশ আটচল্লিশ।
দেখতে একদম মার্বেলের মতো। হ্যাঁ, এটা এটা কি বেচছে কি আপনারা মার্বেলের দামে বেচতেছেন নাকি?
জি, একেবারে মার্বেলের মতো দেখতে। জি না, এটা একেবারে কম হয়েছে, একশো পঁচাশি টাকা থেকে শুরু করে
কত টাকা সর্বনিম্ন কত টাকা থেকে বিক্রি করতেছেন এগুলো? একশো পঁচাশি টাকা। সাইজ আছে কি?
চব্বিশ আটচল্লিশ।
এটা তো দেখতে পুরোপুরি মার্বেলের মতো, এটা টাইলস বোঝা যাচ্ছে না, পুরাই মার্বেল।
জি, পুরাই মার্বেলের মতো।
সো ভিউয়ার্স, এগুলো আপনারা পাবেন সর্বনিম্ন একশো পঁচাশি টাকা থেকে।
এখানে এই পাশে আরেকটা আছে
ওই পাশে আরেকটা ডিজাইন আছে, আপনাদেরকে দেখাই দিচ্ছি, একদম সেম মার্বেলের মতো।
সেম মার্বেল,
অবশ্যই এই কালার মার্বেল আপনারা এখন মার্কেটে পাবেনও না। সেখানে কতগুলো ডিজাইন আছে ভাই?
এখানে ডিজাইন আছে দশটা।
আচ্ছা, একটু শর্ট করে আমাদেরকে ডিজাইনগুলো দেখাই দেন, যেহেতু মার্বেলের মতো এটা অনেকে ফ্লোরে ব্যবহার করবেন।
হুম,
খুবই চমৎকার চমৎকার মার্বেল ডিজাইন, মাত্র একশো পঁচাশি টাকা থেকে শুরু। আপনারা সরাসরি হাসান ভাইয়ের কাছে আসলে হচ্ছে এগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার, এই যে হোয়াইটের ভিতর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চব্বিশ আটচল্লিশ সাইজের, অর্থাৎ দুই ফিট বাই চার ফিট।
হোয়াইটের ভিতরে মার্বেল শিট আছে,
আপনারা একটু শর্ট করে জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা সরাসরি শোরুমে আসবেন, আসলে হচ্ছে নিতে পারবেন। এই একটা ডিজাইন খুবই চমৎকার, মার্বেল শেডের ভিতর আপনারা যদি নিতে চান, এগুলো সর্বনিম্ন একশো পঁচাশি টাকা থেকে আপনারা পাবেন। ভাই এগুলো কোন জায়গার টাইলস মূলত?
এগুলা মির সিরামিক সিটি।
মির সিরামিক্সের।
জি, এগুলা সিঁড়ি, সিঁড়ি,
এগুলা কিসের টাইলস? কিসের এটা? সিঁড়ির। কত টাকা থেকে শুরু এই মির সিরামিকের টাইলসগুলো?
এগুলা বিরানব্বই টাকা থেকে শুরু।
বিরানব্বই টাকা থেকে শুরু। সো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ির টাইলস সর্বনিম্ন বিরানব্বই টাকা থেকে শুরু।
হুম,
কয়েকটা ডিজাইন আছে, এই সাইডে আরো কিছু ডিজাইন আছে, আপনারা এই ডিজাইনগুলো দেখতে পারেন।
এর সাইডে কিছু জায়নামাজের ডিজাইন আছে এখানে,
আচ্ছা, এটা হচ্ছে জায়নামাজের ডিজাইন, আপনারা যারা মসজিদে ব্যবহার করবেন চব্বিশ আটচল্লিশ সাইজের জায়নামাজ আপনারা এখানে পেয়ে যাবেন।
এখানে এখানে চারটা ডিজাইন আছে।
এগুলা সর্বনিম্ন কত টাকা থেকে পাওয়া যায়?
এগুলো সব নিম্ন পঁচানব্বই টাকা থেকে শুরু।
সর্বনিম্ন পঁচানব্বই টাকা থেকে আপনারা এই জায়নামাজের সাইজগুলো পাবেন। এগুলো আছে চব্বিশ চব্বিশ সাইজ আছে নাকি?
জি, চব্বিশ চব্বিশ সাইজ,
চব্বিশ চব্বিশ সাইজ, দুইটাতে হচ্ছে এক সেট।
দুটো এক সেট। আজকে আজকে আরো দুটো নতুন কালেকশন আসছে মিরর, খুবই গেলেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা দেখতেছি, এটা মার্বেল শেডের ভিতরে চব্বিশ আটচল্লিশ।
এটা মারবে চব্বিশ আটচল্লিশ,
প্রাইস কত এটা?
একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা দেখি। ভাই এগুলা কত কত সাইজের টাইলস?
এগুলো চব্বিশ চব্বিশ
চব্বিশ চব্বিশ ফ্লোরের জন্য সর্বনিম্ন কত টাকা থেকে বিক্রি করতেছেন এগুলা?
ফ্লোরের জন্য পঁচানব্বই টাকা করে। ঠিক আছে,
পঁচানব্বই টাকা থেকে। সো ভিউয়ার্স, এখানে চব্বিশ চব্বিশ ফ্লোরের জন্য মির সিরামিকের টাইলস গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সর্বনিম্ন পঁচানব্বই টাকা থেকে শুরু।
এই দুটো আজকে আসছে,
এর ভিতর নিউ কিছু ডিজাইন আসছে, ভাই কোনটা দেখাচ্ছেন?
এই যে এই দুটো, একটা এই একটা,
এই দুইটা। এগুলার প্রাইস কত?
এগুলো হলো পঁচানব্বই টাকা থেকে শুরু করে সব দিক, সবগুলোই সবগুলো পঁচানব্বই।
সবগুলো পঁচানব্বই টাকা থেকে শুরু। সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম পুরোপুরি মার্বেল শেডের ভিতর সুন্দর সুন্দর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। আর উপরের এগুলা কি সাইজের? বারো চব্বিশ,
এগুলো বারো চব্বিশ ওয়াল টাইলস,
বারো চব্বিশ ওয়াল টাইলস। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু এগুলোর দাম?
সর্বনিম্ন আশি টাকা থেকে শুরু করে একশো পাঁচ টাকা, দশ টাকা।
সর্বনিম্ন আশি টাকা থেকে শুরু করে একশো পাঁচ থেকে দশ টাকার ভিতরে হচ্ছে আপনার এই ওয়াল টাইলস গুলো পেয়ে যাবেন।
হাসান ভাই, এগুলা কি টাইলস?
জি ভাই,
সাইজ কত এগুলার?
এগুলো হলো চব্বিশ আটচল্লিশ ম্যাট।
চব্বিশ আটচল্লিশ ম্যাট গ্লেজিন, এটা হলো ম্যাট, ম্যাটের ভিতরে একদম মার্বেলের মতো শেড,
জি ম্যাট, ম্যাট, এটা একটা ম্যাট, মার্বেলের মতন শেড, একেবারে ম্যাট।
একদম ম্যাট। কত টাকা দাম এগুলা সর্বনিম্ন?
এগুলা একশো নব্বই টাকা থেকে শুরু করে।
একশো নব্বই টাকা থেকে শুরু। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ম্যাট কালারের ভিতর চব্বিশ আটচল্লিশ সাইজের খুবই চমৎকার ডিজাইন। আপনার পিসের ডিজাইনটা একটু দেখি, কত চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি অবশ্যই।
আপনারা চাইলে সরাসরি এখান থেকে নিতে পারেন, তাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে যে কোনো মাল এখান থেকে পারচেজ করতে পারবেন। হাসান ভাই, এগুলো কত টাকা করে স্কোয়ার ফিট?
হ্যাঁ,
চব্বিশ চব্বিশ
এগুলো একশো পনেরো টাকা থেকে শুরু।
একশো পনেরো টাকা থেকে শুরু।
স্ল্যাবের জন্য,
চুলার স্ল্যাবের জন্য দেখতে একদম চায়না চায়না মনে হয়, কিন্তু এগুলো তো বাংলাদেশি নাকি?
এগুলো বাংলাদেশি।
বাংলাদেশি। খুবই চমৎকার ডিজাইন, একদম চাইনিজ টাইলসের মধ্যে দেখতে। সর্বনিম্ন একশো পনেরো টাকা থেকে শুরু, আপনারা এগুলো পেয়ে যাবেন।
জি,
হাসান ভাই, এখন আমাদেরকে যেটা দেখাচ্ছেন এটার সাইজ কি?
এর সাইজ হলো বত্রিশ বত্রিশ।
বত্রিশ বত্রিশ। এটা কি চায়না না বাংলা? দেখতে তো চাইনিজ টাইলসের মতো মনে হচ্ছে।
এটা বাংলাদেশি।
বাংলাদেশি। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু এটার দাম?
এর সর্বনিম্ন একশো বিশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকা থেকে শুরু। কয়টা ডিজাইন আছে এটা আমাদেরকে ডিজাইন গুলো দেখান।
ডিজাইন অনেকগুলো আছে, দেখেন একটা একটা করে আমি দেখাচ্ছি। এই একটা আছে মার্বেল শেড, খুবই সুন্দর।
মার্বেল সেট, খুবই চমৎকার দেখতে। সর্বনিম্ন একশো বিশ টাকা থেকে আপনারা হচ্ছে এগুলো পেয়ে যাবেন।
হুম, এই একটা আছে,
এই একটা দেখতে পাচ্ছেন ডিজাইন, তাও মার্বেল শেডের ভিতর, খুবই চমৎকার। সর্বনিম্ন একশো বিশ টাকা থেকে এই টাইলস গুলো আপনারা হচ্ছে পেয়ে যাবেন।
এই একটা আছে মার্বেল শেড।
তো আপনি আমাদেরকে ডিজাইন গুলো দেখান, আর সাথে আপনাদের দোকানের ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হলো ষোলো বাই এক উত্তর পশ্চিম Jatrabari আইডিয়াল স্কুলের ঢালে। আমাদের আরো একটা শোরুম আছে নূর টাওয়ারে, ওটাতে হোলসেল বিক্রি করা হয়, ওটাও Jatrabari তে, ওটাতে খুচরা বিক্রি করা হয়।
সেটাও Jatrabari তে খুচরা বিক্রি করে, ওইটাতে আপনারা অন্য অন্য ব্র্যান্ডের টাইলস এবং স্যানিটারি বিক্রি করে থাকেন।
হুম, আমাদের আরো চারটা ডিলার আছে, মীর, গ্রেটওয়াল, ডিবিএল, চারু সিরামিক্স, কটন।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আপনারা যদি
আমাদের স্যানিটারি আইটেমও আছে।
আপনাদের স্যানিটারি আইটেম আছে, সো ভিউয়ার্স আপনারা যদি একটি শোরুম থেকেই মাল কিনতে চান, সেক্ষেত্রে আপনারা হচ্ছে শোরুমের নামটা কি বললেন আবার একটু বলেন?
আমাদের শোরুমের নাম হলো Labiba Enterprise.
Labiba এন্টারপ্রাইজে আসলে আপনারা হচ্ছে তাদের বিভিন্ন কোম্পানির ডিলারশিপ নেওয়া আছে। খুবই স্বল্প দামে, খুবই স্বল্প দামে হচ্ছে আপনারা আসলে টাইলসগুলো কিনতে পারবেন। অনেক প্রকার টাইলস তাদের অ্যাভেলেবেল আছে। তাদের নিজস্ব দুইটা শোরুম আপনারা Jatrabari মার্কেটে আসলে পাবেন।
হুম।
তো সেই ক্ষেত্রে আপনারা এসে দেখে তারপর হচ্ছে মালগুলা কিনতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই অন্য একজনকে শেয়ার করবেন। আর আপনারা যদি টাইলস নিতে চান সেক্ষেত্রে হাসান ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। এবং যদি কোয়ান্টিটি মাল হয় সেটা একদম ফ্রি ডেলিভারি পাবে। আর যদি কোয়ান্টিটি কম হয় সেক্ষেত্রে আপনাকে হচ্ছে ডেলিভারি চার্জ দিতে হবে। আপনারা হচ্ছে যোগাযোগ করে তাদের থেকে মাল নিতে পারবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।